মায়া আইসা।
মায়া কোন দিন তো দেখি না গো আমার মাডারে গো। মায়া মায়া গো, কতদিন ধরে দেখি না আমার মাডারে।
মায়া, তুমি কয়দিন পরে পরে আইবা, কয়দিন পরে পরে আইবা, তোমার জামাইরে লই আই পড়বা। এ গো মায়া, মায়া গো, সব সময় আইবা মায়া।
হ্যাঁ আচ্ছা ওই বো, চিন্তা করুন না যে। তা আয়ো আম্মা, ঘরে যাও, আয়ো আয়ো ঘরে।
গন গন আইবা, এটা তোমার নিজের বাড়ি, এটা অপরের বাড়ি না। মায়া, মায়া আয়ো। মায়া তুমি না আইলে আমার মনটা ভালো লাগে না মায়া।
ওই বো মা, আমি আয়াম, তুমি চিন্তা করো না, আমি আয়াম।
মায়া গড়ায়, মায়া গড়ায়, জামাই আইন, জামাই আইন।
বুঝলাম না, জামাইয়ের প্রতি যেমন আকর্ষ বেশি।
মায়া আয়ো, মায়া আয়ো, মায়া। ইসি গো, জামাইটা গান গেছে, এতদিন পরে জামাই আইছে, আমার মন লাগতেছে জামাইরে কি করি না করি, আমার আর ভালো লাগছে না। জামাই খাইন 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 বাবা খাইন।
হ্যালো আম্মা।
হ্যাঁ।
আমিও আইসলাম।
এলা মায়া, তুই তো খাইবে, তুই তো এবারই রেজি। আল্লাহ মায়া, জামাই আর এবারই জামাই তো নতুন না, নতুন জামাই, জামার আদরে বলে।
আম্মা, আনে জামাই রে এইসব কথা শুনতে আমারে কুম্বালা, আমিও তো লগে আইসলাম।
ইয়াল্লা মায়া, তুমি তো এবারই রে জামাই বেড়া ফরের ফুত খায়া হোক লুত লুত, এর লিগা খাওয়াইতেছি, জামাই খান। নেও মায়া, একটু বাল দেও, খাওয়াও ইয়া হর।
কোন আইসা মায়া তোমরা?
আব্বা, এই যে হগিয়ে আইলাম।
জামাই বেড়া ভালো আছেন গো বা?
হ্যাঁ আব্বা, ভালো আছি।
ইয়ালা মায়া, তুমি খাও।
না আম্মা, না আম্মা, আব্বা কইন্দা বোন দেও বোন খাওয়াইতেছে জামাই।
খাও।
আম্মা।
আইবি
ইয়ালা মায়া দেবা কোলা তো তোমরা খাও, আমি তোমার বাইরে বাদ দিগা।
ওই গো, তোমার আর আম্মার আকর্ষণ এটা বেশি দেখতাছি।
তোমার হুদ্দর আমাতে দেখি আমার তোমার হতায় আম্মাই বালা, আমার কত আদর করতেছে, মহব্বত আমার সিধা নলাটা খাওয়াই দিতেছে।
কি রে, এই জামাই রে তুইলে তুইলে খাওয়ান লাগবো?
ইয়াল্লা, ইবা কইনা তুইলা খাওয়াইতাম না, এত দিনে জামাই আইছে, জামাই যদি যত্ন না করি কি কইব? জামাইয়ের হুদ্দর হরিয়া যত্ন আমি যত্ন না করছে, আমি হতাই হরি হইয়া এত বেশি যত্ন করার চেষ্টা করতেছি।
অত যত্ন দেখা লাগতো না, অত তুমি বেশি যারা যত্ন করো। হ্যাঁ, বাইশটা একটারে যত্ন করছিলা, হ্যাঁ, পরে বাইশটার লগে চুমা দেওয়া সেলফি। হ্যাঁ, রামদাদি করতে এবার।
আম্মা।
হ।
জায়গা।
আচ্ছা তো যান বাবা, জামাই যান। হ্যাঁ যান যান।
হ্যাঁ যাই।
মায়া, হ্যাঁ মায়া আয়ো মায়া। আল্লাহ, জামাই জানতে আইন যে।
ওই বতে।
ও যাইবার তো দিবার মনে কোনা রে জামাই।
ওই আর রামজাদি দেখছো মায়া, তুমি এই জামাই লইয়া হারিয়া আমার বাড়িতে আর আয়ো না, যে আর আন লাগবে না। তুমি আল্লাহ যদি মায়া আয়ো তা আইবা।
আব্বা কি হইছে? তুমি তো এরম কথা জীবনও কইছো না, আজ যে আকছ আমার এরম কথা কইলা।
তোমার বাহের পেট ফুলে মায়া, তোমরা না এলে দুই একটা খরচ করুন লাগে যাই লিগাই তো।
খরচ, খরচের কথা কইও না, তুমি ওহন লাখ টিয়া যাও, আমি কর্জ করে হইলেও তোমার টেহাই না দেন, কিন্তু মায়া কি করছে তোমার শুনলে তো তুমি শেষ।
ইয়াল্লা কি আলাপ করুন তে মায়া? তুমি যাও।
যাই তো গেলি গিয়া, যাই তো গেলি গিয়া, হুন্না যাও কামারতে। এই বেটা খারো, খবিস বেটা খারো, তুই বেটা জামাই আর বেটা উপযুক্ত না। তোমার মাই কেটছে জানো, জামাইয়েরা তো সুমা খায়।
ইয়াল্লা, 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 এরম কি
না, না, আম্মা, এরম কথা, আব্বা, এরম কথা কই না, আমার বেটা আমার বিরাট আদর করে, এরম জীবনে কথা তো না।
মায়া, এই দুইটা নয়নদা দেখছি, এই দুইটা বল্টার বল্টার ফেসার চোখদা দেখছি। হ্যাঁ, তোমার জামাইয়ের নজর খারাপ, তোমার হতায়েরও নজর খারাপ।
আম্মা, তুমি এরম করলা যা, জি জামাই লগে তোমার অত খারাপ নজর করছো তুমি।
হ্যাঁ, আচ্ছা, কিছু করছে না।
তুমি আর হতাই হরি, হতাই মা হইছো দেখে আচ্ছা এরম কথা চাই যে নিজের মা হইলে এরম করলে। জামাই রাজ্যা বাইত না, মিশিং এর মধ্যে কুটবা, আমার তার জিনিসটা রাখতাম না লগে। আর আব্বা, তুমি আইবরে আমি এই বেটারে সাপ সাপ দিয়া দেম, এক দুই তিন দিয়া দেম।
এই খাড়াও, এলে তো কই? হ্যাঁ, তোমার হতায়, তোমার জামাইরে অত আদর করে কেরে?
কি সুন্দর নলা দেখা।
আজকে তে আমি এই বাইত থাকতাম না। হ্যাঁ, হতাই ঝি হইছে দেখে কি আমার হুতুর ঝির মতো না? হতাই ঝি জামাই দেখে কিসে? হ্যাঁ,
এর লাগি তো হতাই ঝি জামাই দেখে তো টুরু টুরু খেলতাছ। নিজের বেটার ঝি জামাই লাগে এরকম কথা লইলেন না।
যা ঘরে যা। আর তুমি এটা মিশিং এ ফালাই, আরে কুট হোগা, যাও মা।
না, আমি সাপ দিয়া দেম।
হারামজাদি রে, আজ হ্যাঁ?